নমস্কার বন্ধুরা, চৈতি সিম্পল কিচেনে সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো দেখো, আমি এটা এই যে 1 ঘন্টা এই চাল ভিজিয়ে রেখে দিয়েছিলাম, এটা হচ্ছে বাসমতি চাল। তো 1 ঘন্টা ভিজিয়ে রেখে দিয়েছি। এবার আমি গ্যাসের ফ্লেমটা অন করে দিয়েছি আর পরিষ্কার করে ধুয়ে নেওয়া হয়ে গেছে। তো আমি এবার সামান্য পরিমাণে একটু নুন দিয়ে দেব। আজকে দেখো একদম অন্যরকম একটা রান্না নিয়ে আমি তোমাদের সামনে চলে এসেছি। তো অল্প একটু নুন দিয়ে দিলাম, হাফ চামচের মতো নুন আমি দিয়ে দিলাম। দিয়ে আমি ভালো করে মিশিয়ে নেব। দেখো লাঞ্চ মেনুতে কি রেসিপি নিয়ে চলে এসেছি আমি তোমাদের জন্য। আর আমাকে যারা বন্ধু করেছো বা করনি, যারা আমার ভিডিও দেখছো, সবাইকে আমার চ্যানেলের তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা আর অনেক অনেক ভালোবাসা তোমাদের জন্য। তোমরা স্কিপ করো না, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা জানিয়ে আমি আমার রেসিপিটা এখান থেকেই শুরু করলাম। তো চালটা ভালো মতন ফুটবে, আমি অনেকটাই জল দিয়ে দিয়েছি। আমি দেখো 2 কাপ বাসমতি রাইস নিয়ে নিয়েছি আর 4 কাপ জল দিয়ে আমি এই প্যানে বসিয়ে দিয়েছি। তো সামান্য পরিমাণে তো নুন দিয়ে দিলাম। তো ভালো মতন আমি ফোটার জন্য অপেক্ষা করব। চালটা আমি 80% বয়েলড করে নামিয়ে নেব। তো দেখো চালটা 80%-এর মতো বয়েলড হয়ে গেছে। এবার আমি জল থেকে তুলে ভালো করে একটা ছাঁকনির মাধ্যমে জল থেকে তুলে ছেঁকে নেব। তো ভালো করে জল ঝারিয়ে নেব, তারপরেই আমি ফিরে আসছি। দেখো গ্যাসের ওপরে আমি একটা কড়া বসিয়ে দিয়েছি, ওতে একটু সামান্য তেল ছিল তাই এরকম কালার হয়েছে। তো আমি পরিমাণ মতো দেখো সাদা তেল দিয়ে দিলাম। আজকে একদম একটা অন্যরকম রাইস বানাবো, তো তোমাদের সাথে শেয়ার করব রাইসটা। বুঝতেই পারছো নিশ্চয়ই যে একটা রাইস বানানো হবে। তো তেলটা গরম হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। তো দেখো তেলটা বেশ ভালোই গরম হয়ে গেছে। তো আমি পেঁয়াজের ছোটো ছোটো টুকরো করে নিয়েছিলাম, অনেকটাই চপ করে নিয়েছি। তো পেঁয়াজ আমি দিয়ে দিলাম, চপিং পেঁয়াজ।
আর এই পেঁয়াজটা মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ আমি কেটে এইভাবে নিয়েছি। মিডিয়াম ফ্লেমে আমি রেখে দিলাম। আর দেখো এইভাবে টুকরো করে নেওয়া বিনস আর গাজর আমি দিয়ে দিচ্ছি। এইভাবে ছোট্ট ছোট্ট একদম দেখো ডুমো ডুমো করে আমি টুকরো করে নিয়েছি গাজরগুলোকে, আর বিনসগুলোতে একদমই ছোট ছোট করে আমি কেটে নিয়েছি। তো আমি 10 থেকে 12টা বিনস নিয়েছিলাম আর একটা ছোট গাজর এইভাবে কেটে নিয়েছি। তো আমি মিডিয়াম ফ্লেমে রেখে রান্নাটা করে নেব। ভালো করে একটু ভাজা ভাজা হবে, আমি একটু অপেক্ষা করব। দেখো আমি সামান্য একটু নুন দিয়ে দিলাম আর সামান্য পরিমাণে একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। তো এটা একটু ঝাল ঝাল টাইপের ফ্রাইড রাইস আমি বানাবো। মিডিয়াম ফ্লেমে রেখে ভালো মতন ভাজা হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। দেখো আমি কিছু মটরশুঁটি দিয়ে দিলাম। ভাজাটা একদম হয়ে গেছে। আমি এবার দেখো রাইসটা দিয়ে দিলাম। তো আমি জল ঝরতে দিয়েছিলাম, রাইসটা জল ঝরতে দিয়েছিলাম। এবার দেখো সমস্ত রাইস আমি সবজির সাথে ভালো করে মিশিয়ে নেব। আর নুনটা আমি তো দিয়েই দিয়েছিলাম, তো একদম অন্যরকম একদম ঝাল ঝাল টাইপের একটা আমি রান্না করছি। তো ভালো করে নাড়াচাড়া করে আমি মিশিয়ে নেব। কারোর মনে হলে এতে ডিম বা চিকেন দিয়েও করতে পারো, ভালো লাগবে। ডিম চিকেন এইসব দিলেও ভালো লাগবে, দারুণ খেতে লাগবে। দেখো রাইসটা তো মেশানো হয়ে গেছে, দিয়ে দিয়েছি রাইসটা আমি এই সবজিগুলোর মধ্যে। তো দেখো স্পাইসি সবজি ফ্রাইড রাইস আমার রেডি হয়ে যাচ্ছে, আমি রেডি হয়ে গেল। তো সবজি স্পাইসি ফ্রাইড রাইসের ওপরে আমি দেখো একটুখানি ব্ল্যাক পেপার দিয়ে দিচ্ছি, আমি এই যে ক্র্যাশ করে আমি দিয়ে দিচ্ছি। তো এটা খেলে খেতে আরও সুস্বাদু হয়। তো দারুণ টেস্টি এই রেসিপিটা তোমরা অবশ্যই বাড়িতে বানিয়ে খাবে, তো বাড়ির লোকজন তোমাদের খুব প্রশংসা করবে। খুব সুন্দর টেস্ট হয় এই রেসিপিটা, দারুণ খেতে হয়। আর কারোর মনে হলে গুঁড়ো লঙ্কা অনেকেই তো ইউজ করো না, তো কাঁচা লঙ্কা দিয়েও করতে পারো, তো দারুণ লাগবে, খুবই সুন্দর লাগবে খেতে। এতে কোনো আমি দেখো চিনি ইউজ করলাম না, চিনি দিলে খুব একটা ভালো লাগে না। এই যে ফ্রাইড রাইসটা আমি করলাম, তো একদম রেডি হয়ে গেছে। দেখো হয়ে গেছে ভাতটা ভাজা ভাজাই সুন্দর একটা স্মেল আসছে। কোনো কোনো সময় রেসিপিটা একবার করে তোমরা দেখো, তো দারুণ হয়েছে। আর একটু সামান্য পরিমাণে আমি নুন দিয়ে দেব।
যেহেতু ভাতটা আমি সিদ্ধ করার সময় চালটা অল্পই নুন দিয়েছিলাম, তো একটু নুন দিয়ে দেব। দিয়ে আমি ভালো করে এটা নাড়াচাড়া করে নেব। তো একদম রেডি হয়ে গেছে। এইভাবে স্পাইসি ফ্রায়েড রাইস তোমরা রান্না করে খেতে পারো, দারুণ লাগবে খেতে। এটা খুব সুস্বাদু, দারুণ খেতে হয়, দারুণ সুন্দর টেস্টি। তো একদম রেডি হয়ে গেছে। দেখো গ্যাসের ফ্লেমটা আমি এবারে অফ করে দিলাম। তো এই রেসিপিটা একদম পরিবেশনের মতন রেডি হয়ে গেছে। খুব সুন্দর, দেখো দেখতেও মানে কত সুন্দর হয়েছে রেসিপিটা, দারুণ দেখতে হয়েছে। যেমন মানে দেখতে হয়েছে খেতেও তেমন অত্যন্ত স্বাদের হয়, খুব সুস্বাদু এই রেসিপিটা। তো দেখো আমার ধনে পাতা দিতে মনে ছিল না, তো ধনে পাতা ওপর থেকে আমি ছড়িয়ে দিচ্ছি। ধনে পাতা দিলে আরও সুন্দর এটা টেস্ট হয়, অনেক সুন্দর একটা স্মেল আসে, তো দারুণ খেতেও হয় তেমনি সুস্বাদু। অত্যন্ত স্বাদের এই রেসিপি, ফ্রায়েড রাইসের রেসিপি তোমরা দেখো একবার দেখে নাও কত সুন্দর দেখো দেখতে হয়েছে। তো অত্যন্ত সুন্দর এই রেসিপিটা, তোমরা বাড়িতে একবার হলেও অন্তত ট্রাই করো, দারুণ স্বাদের সুন্দর রেসিপি। তো রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দেবে, শেয়ার করবে আর কমেন্ট করে আমাকে জানাবে তোমাদের ঠিক কেমন লাগলো। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো আর আমার রেসিপি দেখতে থাকো এইভাবেই। আর আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করো, তোমাদের কমেন্ট পড়তে আমার খুব ভালো লাগে। তোমরা সুন্দর সুন্দর কমেন্ট করো, তাহলে আমি আরও উৎসাহ পাবো সুন্দর রেসিপি দেওয়ার জন্য। তো পুরনো যারা বন্ধু আছো তাদেরকে তো অনেক ধন্যবাদ। আর যারা নতুন বন্ধু আমার চ্যানেলে ভিজিট করছো তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আর বেল আইকনটা প্রেস করে দিও, তাহলে আমার নোটিফিকেশান রান্নার সঙ্গে সঙ্গেই তোমাদের কাছে অবশ্যই পৌঁছে যাবে, সব থেকে আগে পৌঁছে যাবে। বেল আইকনটা প্রেস করে দিও প্লিজ। তো এতক্ষণ ধরে আমার রেসিপি দেখার জন্যে তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর সবাইকে, সব বন্ধুদেরকে অনেক অনেক ধন্যবাদ আর ভালোবাসা দিয়ে আমার রেসিপি আমি এখানেই শেষ করলাম। তো আজকের মতো টাটা, পরে আবার নতুন রেসিপি নিয়ে তোমাদের সাথে আবার দেখা হবে।